দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে একটি গাভী গরু, আর পাশে দাঁড়িয়ে রয়েছেন আতার ভাই। আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং ভাই ভাই এগ্রো ফার্মে। এখানে দেখছেন গাভী গরুটিকে, আর এখানে আমরা দেখছি আতর ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আতর ভাই, কাকে ফোন দিচ্ছেন?
গরুর মালিককে
গরুর মালিক? মানে এটা আবার কেমন কথা হলো? গরুর মালিক, গরুর মালিক তো আপনি।
গরুর মালিক বায়না নিলে কি আর আমি মালিক থাকি?
আচ্ছা আচ্ছা,
এই যে গরুর মালিক, এই যে গরুর মালিক, এই যে।
কোথায়? মহিলা?
না না না,
অপুরুষ। আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
কি ভাই, ঠান্ডা খুব ভাই, ঠান্ডা খুব ঠান্ডা।
ঠান্ডা তো অবশ্যই, ঠান্ডা তো অবশ্যই। তো কি অবস্থা বলেন তো?
জি ভাই, এই তো ভাই গরু নিছি ভাই, রাতর ভাই গেছে, আসতেছি আমরা গরু নিতে।
গরু নিতে আসতেছেন, কোথা থেকে নিছেন?
আমি ভাই নিলফামারী ভাই, নিলফামারী জেলা,
নীলফামারী জেলা। আচ্ছা আচ্ছা, তো
জি ভাই, নীলফামারী সদরে বাড়ি।
সদরে
হ্যাঁ, পুলিশ লাইনের কাছে, আমাদের পুলিশ লাইনের কাছে বাড়ি।
পুলিশ লাইনের কাছে বাড়ি। আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে তো আপনি তো কি গরু দেখছেন,
জি ভাই, গরু দেখছি ভাই, আপনার ওই ভিডিওতে দেখছি, আপনার আপনার ভিডিও দেখছি ভাই।
ভিডিও দেখছেন, কিন্তু এমনি দেখেন নাই সামনাসামনি?
না না, যাই দেখি না, ভিডিওতে দেখছি এবং আজকে দেখলাম ভিডিওতে সেগুলো শেখা দেখলাম, মানে আপনার কথা হিসেবে, আপনার কথা হিসেবে বিশ্বাস করে নিছি ভাই।
আচ্ছা, আর আমার কথা হিসাবে আমি তো আমি তো সবসময় গরুর পাশে থাকি না ভাই। বিষয়টা হচ্ছে আমি সব,
না ভাই, আপনার ভিডিও, আপনার কথাবার্তা এবং ভিডিও দেখছি তো ভাই, ওই প্রায় দেখি আপনি ওই ফরিদপুরে ভিডিও করেন, ওই যে হাফেজ শাহাদাতা ভাই ওখানে ভিডিও করেন।
হ্যাঁ জি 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 জি,
হ্যাঁ, ওইখানে ওনার কাছেও গরু নিছি আমি ভাই।
ওনার কাছেও নিছেন?
না, ওনার কাছেও আমি অনেক কটা গরু নিছি।
আচ্ছা আচ্ছা, মানে রেজাল্ট কি গরু নেওয়ার পরে আপনার রেজাল্টটা কিরকম দাঁড়ালো আর কি?
না, আমার মোটামুটি হয় রেজাল্ট। এখন আতার হয়ে গেছে তো, এই প্রথম নিলাম, মনে হয় এটা নিলে আরো আরো দুই তিনটা নেবো।
হ্যাঁ, আরো দুই তিনটা নেবেন?
হ্যাঁ, আতার হয়ে গেছে, আরো দুই তিনটা নেবো যদি এটা আল্লাহর রহমতে ভালো হয় যে আসতে আসতে পারি।
আচ্ছা, তো আপনি ভিডিওতে কতটুকু দুধ দেখছেন ভাই?
আর ভিডিওতে তো ভিডিওতে আজকে সকালে দেখলাম দশ কেজি দুইশো গ্রাম,
দশ কেজি দুশো গ্রাম।
সকাল সকালবেলা।
আচ্ছা আচ্ছা, আর বিকাল, আর তারপরে কখন আসবেন আপনারা?
আমরা ভাই রওনা দিতেছি, আমরা রওনা দিব এখন এগারোটা পরে রওনা দিব।
আচ্ছা, তারপরে বিকালের দুধটা দেখে গরু নিয়ে যাবেন।
না ভাই, বিশ্বাস করেন ভাই, গরু হচ্ছে বিশ্বাসের উপর নিতে হয়, এবং গরু আপনি খাওয়া না দিলে দুধ হবে না ভাই। আমরা আমাদেরও খামার আছে, ছোট মোটো আমাদেরও খামার আছে ভাই, বুঝছেন?
জি জি জি,
নীলফামারীতে আমাদেরও খামার আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে গরু যদি আপনি খাওয়াটা ঠিক মতো না দেন তাহলে দুধ আপনি পাবেন না।
হ্যাঁ, গরু অবশ্যই পাবো না ভাই। আপনি আপনি বিশ লিটার আনলে বাসায় খাবার আনলে দশ লিটার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি যদি খাবার দেন দশ লিটার এমনি হবে।
আমি যদি খাবার দিই বিশ লিটার, বিশ লিটারই কয়ে আনি, আমি খাবার তো ভালো মতো দেই, তা ভাই না নার্সিং ঠিক মতো করি, তা পঁচিশ লিটারও হইতে পারে
আচ্ছা আচ্ছা, এটাও সব সব ভাগ্যের উপরে, ভাগ্য এবং খাওয়া।
ভাই। জি ভাই জি,
জি জি জি। তো ঠিক আছে ভাই, আপনারা আসেন,
ঠিক আছে।
ভালোভাবে আইসেন, আর কুয়াশা ঠান্ডা একটু ভালোভাবে আসার চেষ্টা করেন, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, আসবো ভাই, আসতে ধীরে আসবো ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা ওয়ালাইকুম সালাম, কথা বলছিলাম নীলফামারীর ভাইয়ের সঙ্গে একবার ভিডিও
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই।
কলে, আর এখানে আতর ভাই এখনো কথা বলছে। আর গরুটি হচ্ছে এই গরুটি,
আচ্ছা ঠিক আছে, আসেন, সমস্যা নাই। আপনার ভাগ্যে ছিল, আপনার ভাগ্যে ছিল, আপনারে দিয়ে দিছি ইনশাআল্লাহ।
<laughs> গরুটি হচ্ছে এই গরুটি, এবং আমরা আমরা দেখে নেই গরুটি ভালোভাবে একটু। আতর ভাই, সকালবেলা আপনি দুধ দোয়াইছেন?
হ্যাঁ, ডিজিটাল পাল্লা, ডিজিটাল পাল্লা। আমি তো বলছিলাম যে এই গরুটা যে কিনবে, যদি কথার সঙ্গে দুধে না মিলে গাড়ি ভাড়া সব ফ্রি দিয়ে দিব,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গ্যারান্টিটা দিছিলেন,
এই গ্যারেন্টিটা দিয়েছিলাম আমি।
খুব ছোট্ট ভাবে একটা গ্যারান্টি ছিল।
কেন কেন দিতে পারবো না? আমার দুধ আছে, আমি সেকতেছি, আমি এটা কেন দিতে পারবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলা তো মুখের কথা না, বাস্তব যেটা প্রমাণ ওইটাই।
বাস্তব যেটা ওইটাই। তো এখন কথা হচ্ছে যে মানে বয়স কয় দাঁত ছিল গরুটা?
বয়স ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। আর বাচ্চাটা হচ্ছে বকনা।
বকনা বাছুর। হ্যাঁ হ্যাঁ, এটা তো বায়না যে দিল ওই গরুটায় বায়নাটা দিয়ে দিয়ে যোগাযোগ রাখলো না, ওই গরুটা পরে দেখা দিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
এই গরুটা নেওয়ার জন্য তো আমার পাগল ছিল অনেক লোক, বুঝছেন?
অনেক লোক ছিল। হ্যাঁ,
এই জন্য পরে দেখা দিলাম। পরে এই ভাই একবারে দেখা সাত সাত টাকা ঢুকা দিয়েছে আমার।
দেখে সাত সাত টাকা দেওয়া।
হ্যাঁ, উনি বেড়ে এর আগে আমার প্রস্তাব ছিল আর কি, আমি নিতে পারলাম না গরুটা ভাই, দিব নেক্সটে দিব।
আচ্ছা, হ্যাঁ
যেদিন ভিডিওটা দিছি বলতেছে ভাই আবার দিছেন, যে এই ব্যাপার, কত নিলাম গরু একবারে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলাম গরু। আচ্ছা আচ্ছা,
আমার তো বিক্রি করার কাম ভাই, হ্যাঁ আমার তো ব্যবসা,
নিলাম গরু। হ্যাঁ, আপনি তো ব্যবসা করেন, আপনি আপনার গরুর হচ্ছে ব্যবসা, কিন্তু কথা কাজে মিল যদি না থাকে ভাই,
তাইলে তো মরণ, তাইলে তো মৃত্যুদণ্ড।
<laughs> মৃত্যুদণ্ড। বিষয়টা হচ্ছে আপনারও ক্রেডিট খারাপ হবে, ক্রেডিট খারাপ হবে আমারও।
আপনারও খারাপ হবে, আমারও খারাপ হবে, যিনি নিবে উনি তো আশায় নিবে, উনি তো আরো মৃত্যুদণ্ড হবে, বুঝলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হলো ব্যাপার।
তো এখন যার কাছেই গরু দেন না কেন, অবশ্যই আমরা একটা কথা বলি, যারাই গরু কিনে না কেন, মানে দেখে শুনে নেওয়াটা হচ্ছে সব থেকে ভালো।
অবশ্যই আমি তো ওই জন্য বারবার ভিডিওতে বলি, দেখে শুনে বুঝে কিনতে হবে।
হুম
দেখে শুনে, দেখে শুনে যদি আপনার বুঝটা না হয় যে ভাই আমার এটা দিয়ে চলতেছে না, তাহলে আপনি কেন নেবেন?
হুম হুম
ওটা বাদ দিয়ে দিলেন, অন্যটা নিলেন।
হুম হুম
আর আপনি এখন বায়না করছেন যে বায়না করলে যে গরুটা কিনতে হবে, এরকম কোনো কথা আছে?
হুম না না না,
ভাই এটা আমার চলে না, এটা আমার চলবে না ভাই।
এটা আমার চলবে না।
আপনাকে তো বান্ধে কেউ দিতে পারবে না গরু, বান্ধে কেউ দিতে পারবে?
না না না।
আমি এখন বলছি এটা ষোলো কেজি দুধ, যদি এখানে তেরো কেজি দুধ পায় উনি কেন কিনবে?
হুম হুম
এক কেজি কম হইতে পারে, দেড় কেজি কম হইতে পারে, তিন কেজি তো আর কম হবে না।
হ্যাঁ, না না না।
এই হলো ব্যাপার ভাই।
তো এখন কথা হচ্ছে যে এই গরুটার কি ভবিষ্যৎ কি ভবিষ্যতে কি দুধ বাড়বে?
দশ
উনি যেভাবে বললো মোবাইলে কয়েক মুখে খাওয়া।
উনি গরু চিনে, উনি খামারি।
আচ্ছা
এই গরুটার মধ্যে কি আগুনটা আছে এটা উনি নিজেই বুঝতে পারছে, এটা আমাকে বলতে হবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। হুম।
জাত দেখে গরু কিনবেন, জাতের গরু কখনো দুধের মাইর দিবে না।
না, উনি বললো যে আমার ভিডিও দেখে যেখান থেকে গরু নিচ্ছে, হাফেজ সাহেবের কাছ থেকেও গরু কিনছে উনি, রেজাল্ট ভালো হয়েছে, এখন আপনার কাছ থেকে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ, তো উনি তো চিনে, জাত চিনে না, উনি খামারি একজন, একজন খামারিকে তো আর বোঝানো যাবে না।
হ্যাঁ, না,
উনি তো নাড়াচাড়া করে সবসময়, সেকাসেকি করে, উনি বলতে পারবে, গরুটা দেখতে তাকাইলেই বলতে পারবে যে গরুটা কি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা অভিজ্ঞ খামারি তো।
এই হলো অভিজ্ঞ খামারি। আর যারা নূতন, নতুন গুলাকে তো বেশি বাজ দিচ্ছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমরা ব্যবসায়ীগুলো, বুঝছেন?
হ্যাঁ
একটা সাহিওয়াল গরু নতুন লোক বডি ফিটনেস দেখা কিনতেছে, ভাষা তো ওলা মেয়ে থাকে, কিন্তু সাহিওয়াল যদি মিস থাকে ওটা দুধের রেজাল্ট একটু কম হয়, ওটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম হয়। আচ্ছা,
কিন্তু ওটা বডি ফিটনেস ভালো হয়, ওলানো ভালো থাকে, বাচ্চাগুলো ভালো হয়, কিন্তু ওর দুধের রেজাল্টটা খুব কম হয়।
হুম, ভালো থাকে। আচ্ছা আচ্ছা, কম হয়। তো কত দিলেন এটা?
রেট যা দিছি তাই না, পাঁচ হাজার কম,
কমে নেই? পাঁচ হাজার কম। আচ্ছা, পাঁচ হাজার টাকা কম।
পাঁচ হাজার টাকা কম।
আর যে যিনি কি বায়না দিছিল তাকে কি বলছেন?
তাকে কি বলবো, ওনার সাথে যোগাযোগ হয়নি, এখনো যোগাযোগ হয়নি।
ফোনে ধরেন এখনো? এখনো যোগাযোগ হয়নি। আচ্ছা আচ্ছা, তারপরে বুঝতে পারবে।
আজকে ভিডিও দেখুক, তারপরে বুঝতে পারবে।
তো ঠিক আছে,
না, ওনার টাকা, ওনার বায়নার টাকাটা তো আমি রাখবো না, আমি ভিডিও তো বলতেছি, ওনার বায়নার টাকা আমি বেক দিয়ে দেবো।
না ব্যাগ দিয়ে দিবে।
হুম, উনি ফোন দিলেই, উনি আমাকে ফোন দোক, ভাই আমি এই সমস্যা, আমি সাথেই টাকাটা ট্রান্সফার করবো।
আচ্ছা, হ্যাঁ, হুম, ট্রান্সফার। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three one eight nine three six three ইনশাল্লাহ।
Zero one seven double three one eight nine three six three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুটি যাচ্ছে নীলফামারী, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
এই মুই তো বাড়িতে গেলাম।
ধন্যবাদ।